আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের টঙ্গীর ইজতেমার ময়দান তুরাগ নদীর তীরে অবস্থিত ইজতেমার দ্বিতীয় পর্বের মোনাজাতের পূর্ব মুহূর্তে আলহামদুলিল্লাহ 5ই ফেব্রুয়ারি 2025। দেখেন আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম শুরায়ে নেজামের নেতৃত্বে যে তাবলীগের কার্যক্রম আলহামদুলিল্লাহ চলতেছে। আলহামদুলিল্লাহ, এটা হলো শরীয়তপুর জেলার মার্কাজ খেত্তা। এই খেত্তা আলহামদুলিল্লাহ কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত মানুষ আলহামদুলিল্লাহ হয়েছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া।
কাকা খাইছেন নি? হ্যাঁ?